শ্রীচরণ
মেলা প্রতি তিন বছর অন্তর অন্তর যে পরিক্রমায় বাংলাদেশে একমাত্র ঋষিকুম্ভ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। ব্রহ্মলীন হওয়া আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজ এই প্রার্থনা সভা এবং মত বিনিময় সভা উনি সশরীরে দীর্ঘ সময় পরিক্রমা করে গেছেন, আপনাদের মাঝে এসেছেন। আজকেও সেই ধারাবাহিকতায় আগামী ছাব্বিশ সালের জানুয়ারির তেইশ তারিখ থেকে শুরু হওয়া ফেব্রুয়ারির দুই তারিখ পর্যন্ত বর্ণাঢ্য এগারো দিন ব্যাপী যে অনুষ্ঠানমালা, এখানে ধর্ম যার যার, উৎসব সবার, বাঁশখালী ঋষিকুম্ভ বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া সবার সম্মিলনে অনুষ্ঠিত হয়। এখানে লক্ষ লক্ষ লোক আগমন করে। আমি মনে করি এটা শুধু বাঁশখালীর সুনাম না, বাংলাদেশের সুনাম।
আমরা এগারো দিন ব্যাপী অনুষ্ঠান, রাত দিন এই পূর্ব দক্ষিণ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমাদের আইন শৃঙ্খলার যে মা বোনদের রাত দিন যে যাওয়া আসা, সেটা কিন্তু আমাদের বর্তমান প্রশাসন, আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপস্থিত বর্তমান চার নম্বরের চেয়ারম্যান সবাই একটু আন্তরিকতা দিক থেকে।
বলবো আজকে আমি নিমন্ত্রণ আমাদের সনাতনী ভাইদেরকে সবাইকে চার নম্বর তথা এই ওয়ার্ডে সবাইকে সবাই নিমন্ত্রণ করো যে আমি শুধু নিমন্ত্রণ করব।
দেবাশিস দা উনি একটা কথা বলেছেন, আমরা এখানে সবাই সভাপতি, সবাই সাধারণ সম্পাদক, সবাই আমরা আসলে ভক্ত। আপনার আপনি যখন ধর্মের প্রাণে যখন আপনি ধর্মের কোনো কাজে যখন আপনি নেমে যাবেন, তখন আপনার হৃদয়টা আলাদা একটা আপনার কাছে অনুভূতি কাজ করবে।
মনে বাসনা আসলো, তিনি আমাদের যে আমাদের প্রসাদ কেন্দ্র, সেই প্রসাদ কেন্দ্র দিয়ে যা চলে যাওয়ার চেষ্টা করেছিলেন। গুরুদেব আগে থেকেই লোক রেখে দিয়েছিলেন, উনি চলে যাবে, তাকে ধরে নিয়ে আসবে, টেনে নিয়ে আসবে। যা হোক, সে সন্ন্যাসী সে দায়িত্ব পালন করতে পারেনি। পরক্ষণে গুরুদেব নিজে গেলেন, গিয়ে একটি কথা বললেন, কোথায় যাবে বাবা? উঠতে আমার হাত, দুই পাশে আমার হাত, নিচু আমার হাত।
আমাদের সাথে সূক্ষ্ম দেহে আছেন। আমার আরাধ্য গুরুদেব এমন আধ্যাত্মিক মহাপুরুষ ছিলেন, এই ঋষিধামের কল্যাণে উনি সারা জীবন ত্যাগ করে গেছেন। ওনার গুরুদেব পরমাধ্য গুরুদেব শ্রীমৎ স্বামী অদ্বৈতপুরী মহারাজজির জয়গান গেয়ে গেছেন। উনি কোনোদিন নিজেকে গুরুরূপে সমর্পণ করেন নাই, আমাদের একটি মাত্র শিক্ষা দিয়েছেন। পরমাধ্য গুরুদেব শ্রীমৎ স্বামী অদ্বৈতপুরী মহারাজজি আমাদের গুরুদেব, ওনার ভাবাদর্শ প্রচারেই আমাদের কাজ। উনি কোনদিন আমাদেরকে গুরুরূপে শিক্ষা দেন নাই।
বাবা, এই আশ্রমকে পিছিয়ে কোনোদিন ধর্ম করলে অপধর্ম দায় সবসময় বরাবর হৃদয় ক্ষরণ হয় আমাদের শ্রী গুরু সুদর্শনানন্দপুরী মহারাজের জন্য।
আসলে আমি খুবই আনন্দিত যে চার নং বাহারছড়ার মতো ইউনিয়ন, একটা অবহেলিত ইউনিয়নে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ইউনিয়ন, বাঁশখালীর বিভিন্ন ইউনিয়ন থেকে এসে আপনারা যে আমাদের এই মহতি ধর্মসভাকে এবং তা বিংশতম ঋষিকুম্ভ কুম্ভমেলার সমবেত প্রার্থনাকে সফল এবং সার্থক করেছেন, তা সেজন্য আমি চার নং বাহারছড়া ইউনিয়নের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই আনন্দ শুভেচ্ছা।
জয় অদ্বৈতানন্দ, জয় অদ্বৈতানন্দ, জয় অদ্বৈতানন্দ, জয় অদ্বৈতানন্দ।